সিএমপি'র বন্দর থানার অভিযানে পুলিশের উপর হামলাকারী অস্ত্রধারী সন্ত্রাসী শাকিল ও তার সহযোগী অস্ত্রসহ গ্রেফতার। গত 11/8/2025 তারিখ রাত অনুমান 11টা 30 ঘটিকার সময় বন্দর থানাধীন ঈশান মিস্ত্রিরহাট খালপাড় এলাকায় সন্ত্রাসী শাকিলের নেতৃত্বে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের একটি মিছিল বের হয়। উক্ত সংবাদ পেয়ে অফিসার ইনচার্জ বন্দর থানা সঙ্গীয় অফিসার ফোর্স সহ অনুমান 11টা 30 ঘটিকার সময় ঘটনাস্থলে পৌঁছলে সন্ত্রাসী শাকিলের নেতৃত্বে সন্ত্রাসীরা পুলিশের উপর দেশীয় অস্ত্রসহ অতর্কিত আক্রমণ করে এবং পুলিশের কর্তব্য কাজে বাধা প্রদান করে। এই সময় আসামি মোহাম্মদ শাকিল তার অপরাপর সহযোগীদের সহায়তায় ধারালো কিরিচ দিয়ে কদর থানার এসআই আবু সাইদ রানা এর মাথা, গলা, হাত ও পেটে গুরুতর জখম করে। এই ঘটনার বন্দর থানায় আসামিদের বিরুদ্ধে দুটি মামলা রুজু করা হয়। মামলাটি তদন্তকালে তদন্তকারী কর্মকর্তা এসআই মোহাম্মদ ইয়াসিন তথ্য প্রযুক্তি ও গোপন সংবাদের মাধ্যমে জানতে পারেন যে পুলিশের উপর আক্রমণকারী মূল হোতা সন্ত্রাসী শাকিল কন্টেনারবাহী গাড়ি যোগে চট্টগ্রাম হতে ঢাকায় পালিয়ে যাচ্ছে। এই তথ্যের ভিত্তিতে 17/8/2025 তারিখ রাত 3টা 5 ঘটিকায় বন্দর থানার অফিসার ইনচার্জ জনাব আফতাব উদ্দিন এর নেতৃত্বে একাধিক চৌকস টিম পতেঙ্গা থানাধীন সি বিচস্থ আউটার রিং রোডে শ্বাসরুদ্ধকর অভিযান পরিচালনা করে। কন্টেনারবাহী গাড়ির সামনে হেলপারের সিট হতে সন্ত্রাসী 1 মোহাম্মদ শাকিল 27, পিতা মোহাম্মদ দিদারুল আলম, মাতা মিনুয়ারা বেগম, সাং দক্ষিণ মধ্যম হালিশহর ধুপুল ইউসুফ মালুমের বাড়ি, ওয়ার্ড নং 38, থানা বন্দর, জেলাকে গ্রেফতার করেন। পরবর্তীতে তার দেওয়া তথ্য মোতাবেক সাথে তাকে নিয়ে কদর থানাধীন ঈশান মিস্ত্রিরহাটস্থ খালপাড় স মিলের পরিত্যক্ত টিনশেডের ঘর হতে তার অপরাধ সহযোগী 2 মোহাম্মদ আরিফ হোসেন 32, পিতা মোহাম্মদ আশরাফ আলী, মাতা শাহনুর বেগম, সাং ভেলুমিয়া গগন আলী পোদারবাড়ি, থানা ভোলা সদর, জেলা ভোলা, বর্তমানে লোহারপুল আজির ভাড়াঘর, থানা বন্দর, জেলা চট্টগ্রামকে গ্রেফতার করা হয়। এ সময় গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ আরিফের দখল হতে একটি লোহার কিরিচ এবং সন্ত্রাসী শাকিলের দেখানো শনাক্ত মতে পরিত্যক্ত টিনশেডের এক কোণে লুকানো অবস্থায় একটি দেশীয় তৈরি এলজি এক নলা বন্দুক ও 3 রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার করা হয়। উল্লেখ্য যে আসামি মোহাম্মদ শাকিলের বিরুদ্ধে ডিএমপির, সিএমপির বিভিন্ন থানায় অস্ত্র হত্যার চেষ্টা, মারামারি ও ছুরিসহ সন্ত্রাস বিরোধ আইনে নয়টি মামলা রয়েছে। পুলিশের উপর হামলার ঘটনা পর্যন্ত মোট 33 জন আসামি গ্রেফতার করা হয়েছে।
অফিসার ইনচার্জ তার টিম নিয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে হাজির হয়। ঘটনাস্থলে হাজির হয়ে তাদেরকে ধাওয়া দিলে সামনে অগ্রসর হয়ে তারা আমাদের পুলিশ সদস্য বন্দর থানার সাব ইন্সপেক্টর রানাকে তারা আঘাত করে এবং উপর্যুপরি কুপিয়ে তারা জখম করে। পরবর্তীতে এর ভিত্তিতে আমরা বেশ কিছু এর সাথে সংশ্লিষ্ট আসামিদেরকে অ্যারেস্ট করতে সক্ষম হই। অ্যারেস্ট করার পরে এর সাথে একেবারে ওতপ্রোতভাবে যে জড়িত মূল আসামি, সেই আসামি আমাদের বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিল। আমরা গতকাল রাতে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং আমাদের কাছে নিউজ ছিল সে বিভিন্ন জায়গায় পালিয়ে বেড়াচ্ছিল। তো তারপরে গতকালকে রাতে সে মোটামুটি প্রায় 3টা 5 মিনিটের দিকে একটি গাড়িতে করে এখান থেকে এক ট্রেলারের যে ড্রাইভারের পাশের সিটে করে সেখান থেকে চলে যাবে। নিউজ পাওয়ার পরবর্তীতে আমরা আমাদের টিম সেখানে পাঠাই। পাঠানোর পরে সমসাময়িক সময় ট্রেলারের যে ড্রাইভারের পাশের যে সিট, হেল্পারের যে সিট, সেই হেল্পারের সিটে উঠে সে ওই টানেলের পশ্চিম পাশ থেকে উঠে সে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার চেষ্টা করছিল। ইতিমধ্যে আমরা আমাদের টিমকে সেখানে পাঠিয়ে দিই এবং আমাদের টিম সেখানে গিয়ে তাকে হাতে নাতে ধরতে সক্ষম হয়। তাকে সেখান থেকে ধরে মূল আসামি শাকিল এবং তার সাথে তার আরেক সহযোগী ছিল আরিফ, দুজনকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। তাদের দুজনকে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করার শাকিলের নিকট থেকে 3 রাউন্ড গুলি সহ একটি পিস্তল, দেশীয় পিস্তল এবং তার যে সহযোগী আরিফের নিকট থেকে একটি বড় একটি কিরিচ উদ্ধার করা হয়। আর আমরা আসামিদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া
না, যে যেই সন্ত্রাসী অস্ত্র গোলাবারুদ যদি ব্যবহার করে, যদি পুলিশের উপরে এই ধরনের কোনো হামলা হয়, দণ্ডবিধির 75, 76 এবং 96 থেকে 106 পর্যন্ত এইসব ধারাগুলি আছে। সেই ধারায় যে রাইট অফ প্রাইভেট ডিফেন্সের কথা বলা আছে, কমিশনার স্যারের স্পষ্ট নির্দেশনা যে এই অস্ত্র ব্যবহৃত হবে তাদের বিরুদ্ধে। কাল বিলম্ব না করে যে স্পষ্ট নির্দেশনা যে আমরা এই ধরনের সন্ত্রাসীদের দ্বারা যদি কোনো রকমের কেউ যদি আক্রান্ত হয় বা এবং পুলিশের সামনে এই ধরনের ঘটনা ঘটে, সাথে সাথে ফায়ার আর্মস আমরা ব্যবহার করব এবং কমিশনার স্যারের স্পষ্ট নির্দেশনা এটা।
থানা থাকাকালীন আমি একাধিক অভিযান করেছি, আপনারা দেখেছেন অস্ত্র সন্ত্রাসী, চাঁদাবাজ, ছিনতাইকারী প্রচুর সংখ্যক আমরা অ্যারেস্ট করেছি। তার ধারাবাহিকতা আমরা বন্দর থানা যোগদান করার পর থেকে আমি কাজে নেমেছি এবং এটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল, যেহেতু পুলিশকে আঘাত করেছে, সেই চ্যালেঞ্জ ভিত্তিতে আমরা কাজ করেছি এবং তাকে অস্ত্র গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তার সাথে জড়িত যারা ছিল প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি। অল্প কিছু হয়তো বা থাকতে পারে বা তদন্ত যদি আরেকেউ জড়িত থাকে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো। ইতিপূর্বে আমরা যাদেরকে ধরেছি তাদের কাছ থেকে চাপাতি, রামদা, চাইনিজ কুড়াল, আমরা বিভিন্ন দেশে অস্ত্র উদ্ধার করেছি এবং এই সন্ত্রাসী শাকিলকে গ্রেপ্তার করার পর তার আস্তানা অভিযান পরিচালনা করে আমরা দেশি পিস্তল এবং একটি লম্বা ছুরা সহ তাকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। অপরাধী সে যত শক্তিশালী হোক না কেন তাকে আমরা ছাড় দিব না।
Desk news, news.com BD, Chattogram.